মুহররম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। ডান হাত তুলে বলা ঠিক কি না? মুহররম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। আহা ইমানদাররা কারবালার মাহফিলে সাজাইছে, দেখো ইমানদাররা কারবালার মাহফিলে সাজাইছে, দেখো গাউসিয়া কমিটি কারবালার মাহফিলে সাজাইছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, বলো ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। ইমাম মুসলিমের ছেলেরা এতিম অসহায়, টাকার লোভে মুনাফিকেরা বিক্রি করে দেয়। আহা সেই টাকায় আজ মুনাফিক বিক্রি হইতাছে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? সেই টাকায় আজ মুনাফিক বিক্রি হইতাছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। মুহররম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। ওরে ইমানদাররা কারবালার মাহফিল সাজাইছে, বলুন না, আহা ইমানদাররা ফিল সাজাইছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। قال النبي صلى الله عليه وسلم من مات على حب آل محمد صلى الله عليه وسلم مات شهيدا। আমার নবী বলেন, আমার নবী বলেন, নবীর কথা একদিকে, তামাম দুনিয়া অন্যদিকে। সাইক্লোন হবে, সিডর হবে, তুফান হবে, লন্ডভন্ড হবে পৃথিবী, কিন্তু রসুলের জামানার কথা এক জাররা পরিমাণ জীবনে কোনোদিন পরিবর্তন হবে না। নবী আমার বলেন, যেই ব্যক্তি আহলে বাইতকে মোহাব্বত করলো, হাসান হুসাইন আলী মা ফাতেমা, মোহাম্মদ কিভাবে শুহাদায়ে কারবালা মাহফিল করবে, বৃষ্টি আসবে, এরা ভয় পায় না। এদের ইমানের ভিতরে যে জজবা, যে এশকে, যে মোহাব্বত, আর বৃষ্টি যাক না কেন লক্ষ টাকা খরচ করেছি দুনিয়ার কোনো মন্ত্রী মিনিস্টারকে রাজি করার জন্য গাউসিয়া কমিটি বাংলাদেশ এক নং পানির কল শাখার বাইরা এ আয়োজন করেনি, একমাত্র জান্নাতের যুবকদের সরদার হাসান হুসাইনকে রাজি করার জন্য। নবী আমার বলে, যারা আহলে বাইতের মোহাব্বতটা অন্তর রাখতে পারবে, নবী আমার বলে নামাজ কম হতে পারে, রোজা কম হতে পারে, যাকাত কম হতে পারে, আমল নামায় নেক কম হতে পারে, তবে লিখে রাখো মাতা শাহিদা, সে মৃত্যুবরণ করবে শহীদের মর্যাদা নিয়ে। জোরে বলে আল্লাহ। সেই আহলে বাইতকে মহাব্বত করলে মান আহাব্বা হুমা ফাকাদ আহাব্বানি, তার রাসূলকে মহাব্বত করা হইল। আর রাসূলকে মহাব্বত শুধু আমরা নয়, আমার আল্লাহ করেছেন। আমার আল্লাহ বলে আজান কার জন্য? আমি আল্লাহর জন্য, কিন্তু ঢুকিয়ে দিয়েছি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নামাজ কার জন্য? আমি আল্লাহর জন্য, কিন্তু ঢুকিয়েছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। নবীকে সালাম ঢুকিয়েছে, যেখানে আল্লাহ সেইখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলে আমার 99 নাম আমার বন্ধুর থাকবে না, এমনটা হতে পারে না। তাই তো আল্লাহ নিজেই তার বন্ধুর 99 নাম দিয়েছেন। আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী খলিল, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসের, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদিল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আবতাহি, আমার নবী মুতি, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরাবি, আমার নবী হাশিমি, আমার নবী তেহামি, আমার নবী হিজাজি, আমার নবী কুরাইশি, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী আজিজ, আমার নবী রাউফ, আমার নবী ইয়তীম, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। লিখে রাখো, কিয়ামতের ময়দানে মিলাদুন নবীর বিরোধী যারা আছে এরাও দাঁড়াবে। কিয়ামতের ময়দানে সুন্নিরা মিলাদুন নবীর পক্ষে এরাও দাঁড়াবে। কিয়ামতের ময়দানে যারা মিলাদুন নবীর বিরোধী এরা জান্নাত খুঁজবে, তালাশ করবে, কিন্তু কোনো মতে জান্নাত নজরে পড়বে না। লিখে রাখো, কে মোহাম্মদ সে ওয়াফা তুনে তু হাম তেরি হ্যায় ইয়ে সিজে হ্যাঁ কিয়া লৌহে কালাম তেরি হ্যায়। কসম খুদার, যারা সুন্নি মিলাদুন নবীর পক্ষে জশ্নে জুলুস আওলাদ রাসূলকে সামনে নিয়ে করে, এরা কিয়ামতে জান্নাত তালাশ করতে হবে না। কসম খুদার, জান্নাত নিজেই সুন্নিদেরকে তালাশ করবে। ডান হাত তুলে বলো ঠিক কি না?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে সিরকোট, শাহেনশাহে কারবালা উলামায়ে আহলে সুন্নাহ।
মনে রাখবেন, জান্নাতের খালেক হচ্ছে আল্লাহ, জান্নাতের সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু মালিক হচ্ছেন মদিনাওয়ালা। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল যদি মালিক না হয়, রাসূল বলে আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন জান্নাতের যুবকদের সরদার। আর সরদার তো তিনি বানাতে পারে যিনি জান্নাতের মালিক। রাসূল বলে ফাতেমা, তোমার লকব হচ্ছে খাতুনে জান্নাত, জান্নাতি কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন নারীদের সরদারনি। সরদারনি তো তিনি বানাতে পারে যিনি জান্নাতের মালিক। রাসূল বলে সিদ্দিক জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, হযরত আবু তালহা জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ, 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সার্টিফিকেট তো তিনি দিতে পারেন যিনি জান্নাতের মালিক। তা আমরা সুন্নিরা কেন জান্নাতের আশা করি? হাম রাসূলুল্লাহ কি জান্নাত রাসূলুল্লাহকে, আমরা রসুলকে ভালোবাসি, আর জান্নাতের মালিক হচ্ছে মদিনাওয়ালা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই সুন্নি পরিচয় খুশি না বেজার? না না, এই আওয়াজে মানে না, বলি খুশি না বেজার? ডান হাত তুলে খুশি না বেজার? আমরা কি বৃষ্টি দেখে ভয় পেয়ে গেলাম? আমার আল্লাহ বলে আমি যখন বান্দার উপর খুশি হই তিন জিনিস নাজিল করি। এক নম্বরে বৃষ্টি, দুই নম্বরে ঘরে কন্যা সন্তান, তিন নম্বরে ঘরে মেহমান। আল্লাহ যেইখানে খুশি বান্দা সেইখানে বেজার। বা আল্লাহ বলে আমি কন্যা সন্তান দেই, আল্লাহ বান্দা বলে দরকার কি একটা পুত্র সন্তান হলে ভালো হতো। আল্লাহ বলে খুশি হয়ে বৃষ্টি দে, বান্দা বলে কি বৃষ্টি দিয়েছে, ব্যবসা বাণিজ্য ঠিক মতো হয় না। আল্লাহ খুশি হয়ে মেহমান পাঠা, বান্দা বলে চাকরি এখনো বেতনটা পেলাম না, মেহমান ঘরে ভরপুর। আল্লাহর খুশিতে নিজের খুশি হয়ে যান। আরে আজকে তো সামান্য বৃষ্টি হচ্ছে, কিন্তু কারবালার ময়দানে মুহররমের 10 তারিখ আসরের পরে মাতার তিমা আসমান থেকে রক্তের বৃষ্টি হয়েছিল, যেখানে লেগেছে ওই কাপড় জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে, রক্ত কেন পড়লো? দেখুন আমি কাশেমি, আমার সম্মানিত বড় বাইতুল্লাহ, আপনাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। আমি যখন আগারাবাদ মদিনাতুল আউলিয়া মডেল মাদ্রাসায় আমি সুপারের দায়িত্ব ছিলাম, মাঝে মাঝে উৎসাহিত করতেন, তিনি সন্তান সেইখানে পড়তো, তখন আমি বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতাম, কিন্তু ইনার এত বড় আঞ্জাম খেদমত আমি আসলে জানতাম না। এরপরে ধীরে ধীরে জানতে পেরেছি গাউসিয়া কমিটির বাংলাদেশের যেরকম ডালপালা ছড়িয়ে দিয়েছেন, আওলাদ রসুলের গোলামি করছেন হযরতুল আল্লামা মুহাম্মদ ইলিয়াস আল কাদরি মাদাজুল্লাহ আলী সাহেব। আমরা যখন রাগ করি তখন আমাদের চোখ লাল হয়ে যায়, আমাদের হাত রং লাল হয়ে যায়, আমাদের গাল লাল হয়ে যায়, কারণ আমাদের ক্রোধের রং হচ্ছে লাল। আমার আল্লাহ বলে আমি তো রাগ করেছি, হুসাইনকে মেরেছ, আমি আল্লাহ যখন রাগ করেছি তো কি করব? রাগ করলে তোমাদের মুখ লাল হয়ে যায়, আমি আল্লাহ রাগ করেছি বিদায় তোমাদেরকে পানির বৃষ্টি দিয়ে না রক্তের বৃষ্টি দিয়ে প্রমাণ করেছি আমি আল্লাহ হুসাইনের পক্ষে। ইয়াজিদ মুর্দা, হুসাইন জিন্দা, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে?